আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, রেলপথ মন্ত্রণালয় অফিস সহায়ক যে পদটি ছিল, যেটার পরীক্ষা আগামী 8 তারিখ হতে যাচ্ছে, সেটার কিন্তু এডমিট কার্ড প্রকাশ করে দিয়েছে অলরেডি। আপনারা অনেকে বলছিলেন যে ভাই এডমিট কার্ড কবে দিবে, সেটা কিন্তু এইমাত্র SMS চলে এসেছে এবং এডমিট কার্ডও কিন্তু প্রকাশ হয়ে গেছে এই পদের। আজকে আমি এই বিষয়ে আলোচনা করব, এডমিট কার্ড যারা তুলতে পারেন না কিভাবে তুলবেন এবং পরীক্ষার খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব, পরীক্ষার্থী কতজন রয়েছে সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। উপযুক্ত বিষয় জানানো যাচ্ছে যে মন্ত্রণালয় 24 এপ্রিল 2024 সালে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, এখানে কিন্তু 20 নম্বর গ্রেডের 9টি শূন্য পদে কিন্তু আপনার আবেদন করার একটি সুযোগ সুবিধা ছিল। এটা কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে 8/6/2024 তারিখ, 8/6/2024 তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে এটার। এখানে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, আপনারা অলরেডি এডমিট কার্ডও দেখতে পাচ্ছেন, এডমিট কার্ডও ডাউনলোড শুরু হয়ে গেছে। আর এটার পরীক্ষা আপনার 8/6/2024 সিদ্ধেশ্বরী গার্লস কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, 148 বেরি রোড ঢাকা অনুষ্ঠিত হবে। এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা কিন্তু হবে, সেটা কিন্তু অলরেডি আপনার এডমিট কার্ডে দেখতে পাচ্ছেন। এডমিট কার্ডে বলে দিয়েছে যে কেমন পরীক্ষা হবে, কেমনে কি, সকল ধরনের তথ্য দিয়ে কিন্তু আপনারা পেয়ে গেছেন যে এডমিট কার্ড কিন্তু কেমনে কি এই হবে পরীক্ষা, এডমিট কার্ডে লেখা আছে। এখন এডমিট কার্ড যারা ডাউনলোড দিতে পারেন অবশ্যই ডাউনলোড দিতে পারবেন। তার আগে বলে দেই, অফিস সহায়ক পদের জন্য কিন্তু একটা সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটায় যোগাযোগ করে কিন্তু আপনারা এই কমন উপযোগী সাজেশনটা কিন্তু আপনারা নিতে পারবেন। এখন এখানে এখন পরীক্ষার্থী কতজন সেই বিষয় নিয়ে কিন্তু এখন আলোচনা করার চেষ্টা করবো যে কতজন পরীক্ষার্থী রয়েছে সেই বিষয়। রেলপথ মন্ত্রণালয় এখানে কিন্তু 8/6/2024 তারিখ সিদ্ধেশ্বরী গার্লস কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, 148 নিউ বেইলি রোড ঢাকা। এখানে কিন্তু মোট অফিস সহায়ক পদে পরীক্ষার্থী হলো আপনার 3654 জন। অফিস সহায়ক পদে পরীক্ষার্থী মোট হলো 3654 জন, 9টি পদের বিপরীতে, তার মানে এক একটি পদের বিপরীতে প্রায় 400-র অধিক লোক কিন্তু প্রিপারেশন পরীক্ষা দেবে। তার কারণে যদি প্রিপারেশন ভালো না হয় সেই ক্ষেত্রে কিন্তু পরীক্ষা দিয়ে কোনো ধরনের লাভ নাই, তার জন্য প্রিপারেশন ভালো নিয়ে যেতে হবে। পরীক্ষার তারিখ 8/6/2024 বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সিদ্ধেশ্বরী গার্লস কলেজ 148 নিউ বেইলি রোড, মোট পরীক্ষার্থী হলো 3654 জন। একটি পদের বিপরীতে 400 প্লাস লোক কিন্তু লড়াই করবে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই প্রিপারেশন নেন এবং যাদের সাজেশন প্রয়োজন আছে অবশ্যই কিন্তু আপনারা এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে কিন্তু আপনারা সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে, সকল ধরনের আপডেট তথ্য কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই যাদের সাজেশন প্রয়োজন হবে যোগাযোগ করে আপনারা কিন্তু রেলপথ মন্ত্রণালয়ের যে অফিস সহায়কের পদের কিন্তু সাজেশনটা আপনারা নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করতে পারেন, কমেন্টস করতে পারেন এবং সকল বিষয়ে তথ্য জানার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।